শিয়ালদহ দক্ষিণ শাখার বারুইপুর স্টেশন, সেখানেই এক ভয়াবহ ছবি। একটি মালগাড়ি 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, সেই মালগাড়ির নিচ থেকে যাতায়াত যাত্রীদের। কিছুদিন ধরে ফুটব্রিজ বন্ধ করে রেল, তাই ঝুঁকি নিয়েই মালগাড়ির নিচ থেকে পারাপার করতে হচ্ছে। স্টেশন ম্যানেজারকে জানিয়েছেন, কিন্তু কোনো রকম সুরাহা নেই। মালগাড়ি দাঁড়িয়ে থাকার কারণেই এই ঝুঁকির পারাপার। এই দেখুন সেই ছবি, চাঞ্চল্যকর ছবি। কোনো দুর্ঘটনা ঘটে গেলে এর দায় কে নেবে তা নিয়ে বড় প্রশ্ন উঠতে শুরু হয়েছে। বেশি দূর যেতে হবে না, শিয়ালদহ দক্ষিণ শাখার ছবি। কি বলছেন যাত্রীরা শুনুন।
হ্যাঁ, ডেলি যাতায়াত করতে হচ্ছে এরকমভাবে, এইভাবে চলছে। জানি না দায় কে নেবে, যদি কোনো দুর্ঘটনা ঘটে কী হবে আমরা নিজেরাই বুঝতে পারছি না।
এই সময় তো এরকম থাকে, প্রচুর সব ট্রেন যাত্রীদের প্রচুর অসুবিধা হয়, হ্যাঁ, এই তো পোলও নেই, পোল তো খুলে নিয়েছে।
জীবনে ঝুঁকি নিয়ে যাওয়া তো
প্রচুর অসুবিধা হচ্ছে। আমাদের মতন ইয়ং ছেলেরা তাও যা হোক করে জীবনের ঝুঁকি নিয়ে এপার থেকে ওপার হয়ে যাচ্ছে, বাট বেশিরভাগ প্রবলেমটা হচ্ছে বয়স্ক মানুষদের, যারা হ্যান্ডিক্যাপ আছে, সমস্যা প্রচুর।
অসুবিধা হয়, যায় যেতে একটু অসুবিধা হয়, আবার
মানে এরমভাবে যাতায়াত করেন,
লাইন দিয়ে গাড়ি থাকলে যাওয়া যায়, এখন ঘুরে চলে যাই।
এখন কি করবেন?